যে দ্রুত মোবাইল কোর্ট বের করতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম কেন? তো ঈদের দিন হঠাৎ মোবাইল কোর্টের কি প্রয়োজন পড়লো? বললো প্রচুর পরিমাণে রাস্তায় দুর্ঘটনা ঘটছে, অনেক মানুষ মারা যাচ্ছে। আপনারা জানেন যে ঈদের দিনগুলোতে, ওই স্পেশাল ডে গুলোতে আমাদের ছেলে মেয়েরা তারা মোটরসাইকেল নিয়ে বের হয় এবং তারা বেপরোয়াভাবে গাড়ি চালায়। ঈদের দিন বিকেলেই আমরা মোবাইল কোর্ট শুরু করলাম। তখনই আমার মধ্যে এই বিষয়টা খুব স্ট্রাক করলো যে ঈদের দিন হঠাৎ করে কেন আমাদের এত অসচেতনতা কেন? সেই দিন মোবাইল কোর্ট করে সেদিন মানুষের, সেদিন আমরা চেষ্টা করেছি কিভাবে এই ইয়াং জেনারেশনকে কিভাবে সেভ করা যায়। এরপরে আমরা প্রত্যেকটি পেট্রোল পাম্পে টানিয়ে দিয়েছিলাম নো হেলমেট নো ফুয়েল। এরপরে যখন ঈদুল আজহা আসলো তখন দেখলাম দুর্ঘটনার আরেকটি ডাইমেনশন। সেখানে দেখলাম যে অনেকগুলো গাড়ি দুর্ঘটনা ঘটেছে, সেখানে দেখা যায় যে হেল্পার তারা গাড়ি ড্রাইভ করছিল। এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং খুব সিভিয়ারলি অনেকগুলো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। আমরা যদি এই দুর্ঘটনার অবস্থা এবং প্রকৃতি দেখি তাহলে দেখব যে গত বছরে দুই হাজার চব্বিশ সালে আমাদের দেশে প্রায় প্রায় দুর্ঘটনায় নিহত হয়েছে আট হাজার পাঁচশো তেতাল্লিশ জন। আমি বসিয়েছি। এবং এই যে আমি যে শুধু ভালো চালা চালাচ্ছি, আমি ভালো চালাতে জানি, এটি কিন্তু সর্বশেষ কথা নয়। আমার সামনে যে চালাচ্ছে ওতে ভালো চালাচ্ছে কিনা, আমি যে রোডে যাচ্ছি, আমি যেভাবে চিন্তা করছি যে একজন ড্রাইভার, আমিও ড্রাইভ করি, আমার লাইসেন্স আছে, আমি চিন্তা করি যে একজন ড্রাইভার এই রোডে চালাবে, এইভাবে এই স্পিডে যাবে, সে যে হঠাৎ করে তার স্পিড কমিয়ে দিবে এটা কিন্তু আমার মাথায় নাই, বা সে যে একটা রং ড্রাইভ করবে সেটা কিন্তু আমার মাথায় নাই। এই বিষয়গুলো আমরা মাথায় রাখি না। সেই ক্ষেত্রে আমি এক্সপার্ট হয়েও দুর্ঘটনার হাত থেকে আমি নিজেকে সেভ করতে পারছি না। তাহলে এটা কি করতে গেলে কি করতে হবে? সমন্বিত যে ব্যবস্থাপনা সেটাকে নতুনভাবে সাজাতে হবে।
নারায়ণগঞ্জের প্রবক্তা শুধু মুখের কথাই নয়, এক লক্ষ গাছ আমরা জুলাই মাসে আমরা লাগিয়েছি, শেষ করেছি জুলাই দুই। এই কর্মসূচি চলছে, আপনারা জানেন।
আমাদের বিশেষ করে আমাদের যে দুটি বড় উৎসব ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, সেই সময়ে আমরা রাস্তাঘাটে যেভাবে দুর্ঘটনায় আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আমাদের ভাই বোনদের আমরা মৃত্যুর কোলে ঢলে যেতে দেখেছি, এই সড়ক দুর্ঘটনার মধ্য দিয়ে আমরা এটি আমাদেরকে নাড়া দিয়েছে। আমরা মনে করেছি এই টোটাল সড়ক ব্যবস্থাপনাকে ঢেলে সাজাতে হবে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসন গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় ইতিমধ্যে যে কার্যক্রমগুলো গ্রহণ করেছে তারই ধারাবাহিকতায় আজকে নারায়ণগঞ্জ জেলায় যতগুলো বাস মালিক সমিতি আছে সেই বাস মালিক সমিতির সকলকে নিয়ে সেই মালিক সমিতির যে বাসগুলো আছে তাদের যত ড্রাইভার এবং হেল্পার আছে তাদেরকে আমরা প্রশিক্ষণ, তাদের ডাটাবেজ তৈরি, তাদের জন্য নিয়োগপত্র প্রদান এবং তাদের সকলের মধ্যে পোশাক বিতরণের আমরা কার্যক্রম গ্রহণ করেছি। এবং ঢাকা থেকে যারা এক্সপার্ট এই ট্রান্সপোর্ট সিস্টেমের উপরে, যারা সেফটি নিয়ে কাজ করে, কিভাবে সড়কে সুন্দরভাবে এবং নিরাপদভাবে ড্রাইভিং করে মানুষকে, যাত্রীদের পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে যারা কাজ করে, আমরা তাদের মতো এক্সপার্টকে নিয়ে এসেছি। তাদের দ্বারা আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে।